Sorry ass D J.
You can't.
Hello বন্ধুরা, চলে এলাম একটা নতুন ব্লগ নিয়ে। আজ কিন্তু আমাদের পিকনিক। আমরা এই যে সকাল আটটার মধ্যে সব কিন্তু রেডি হয়ে নিয়েছি। রেডি হয়ে নিয়ে এই যে এবার সবাই আমরা বেরিয়ে পড়ব। আমাদের আরও ফিস্টের ক্যান্ডিডেট আছে, ওদের বাড়িতে সব বাজার জিনিসপত্র রাখা আছে, তো সেটাই আগে আনতে যাব। তো সেখানে গেলাম, এরপর আমরা চলে গেলাম পিকনিক স্পটে।
স্পটে চলে এসেছি। আর এদিকে দেখো
সেখানে পৌঁছে আগে সব ঝাড় দিয়ে পরিষ্কার করে নেওয়া হলো। তারপর সকালে টিফিনের ব্যবস্থা হলো। টিফিনে হবে লুচি, আলুর তরকারি আর মিষ্টি।
কাকিমাকে বুঝতে মনে হয়।
না না, এরা বোধহয় পিকনিক স্পট করবে নাকি, পিকনিক করবে বোধহয় জায়গা বাসছে।
মায়ের দিকে একটু তাকাও।
এই বলছি লবণ গরমকালে টপ না সিলিন্ডারটা ইয়ে আমার পছন্দ হয় না এই ওভেন।
ওইটা দেখালে শুধু হবে আটাশানা দেখা।
সবাই লুচির ময়দাগুলো মাখছিল, আমি আর দিদি এখানে কিন্তু আলুগুলো কেটে পরিষ্কার করে নিচ্ছিলাম আলুর তরকারি হবে বলে। আর সেই কাজের মাঝে মাঝে কিন্তু ভীষণ আমাদের হাসি আনন্দ করছিলাম আমরা।
এই সঙ্গীতা, ফোনটা অন কর।
তো সকালে এই যে আমাদের টিফিনের সব রেডি হয়েছে। তো আজ চারিদিকে মেঘলা, ওয়েদারটাও দারুণ ছিল। তো এখানে লুচি বেলাও শুরু হয়ে গেছে।
দাঁড়াও সহেলিদি, ওই একটা একটা পাতাই রাখি দিয়ে ছবিটা তুলে দাও।
সময় ধর তরকারি
আর আমরা এখন খেতে বসেছি, দেখো গাইস। ইয়া ইয়া ইয়া
কি কেজি?
এই দেখো মিষ্টি দিয়ে বেড়াচ্ছে দিদি।
আমার
এই যে হ্যাঁ, যা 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 আছে সব দিয়ে যাবে, খেয়ে
রাজু দিবা মিষ্টি?
আমারটা স্টপ করে দাও।
নি, খেয়ে বাচ্চা যাবে।
আমার দি বাটি আমার
বন্ধ করলাম।
এরপর সকালে টিফিন সেরে দুপুরের রান্নাতে কিন্তু শুরু মানে আমি শুরু করে দিচ্ছি। দুপুরে হবে আলু ফুলকপির তরকারি, মাংস, চাটনি, স্যালাড আর পাঁপড় ভাজা। তো প্রথমে আমি কিন্তু আলু ফুলকপির তরকারিটা করে নিচ্ছি, চাটনিটা করে নেব। আর ভাই আসবে, ভাই এখনও আসেনি, ভাই এসে কিন্তু ও বলেছিল ও মাংসটা রান্না করবে। তো ততক্ষণে আমি ও আসার আগে এগুলো সেরে রাখছি। আর এই চারিদিকে সবাই কিন্তু রিলস বানাচ্ছে, ছবি তুলছে, এইসব করছে।
দিদি কি রান্না করছো? এই যে আলু ফুলকপির তরকারি। এই যে রাঁধুনির চরণ পাশে রেখেছে, যদি চুড়িমুড়ি হয়ে যায়।
এই বারবার পেঁয়াজ কুচি কই?
ওই যে কালো প্লাস্টিকে, ওই যে কালো প্লাস্টিকে।
গোটা গরম মশলাটা কই?
দিদি ব্যাগ থেকে সব বের করে দাও, ওর মাংসের জিনিস আমি কিছুতে হাত দিইনি।
ড্রেস চেঞ্জ করছে আমাদের রাঁধুনি।
এই দিদি কাশিমবাজার থেকে আগত, ড্রেস চেঞ্জ করছে আমাদের রাঁধুনি।
এরপর কিন্তু ভাই মাংসটা রান্না করতে শুরু করে দিয়েছে। আর মাংসটা মানে দারুণ দারুণ হয়েছিল, তো সেটা তোমরা মাংসের চেহারাটা দেখলেই বুঝতে পারবা, দারুণ। আমরা তো কষা থেকেই খাওয়া শুরু করে দিয়েছিলাম।
দেখো এখানে চিকেন কষা খাচ্ছে, টেস্ট করে দেখছে কেমন রান্না হয়েছে।
এ বুনু, ওর দে তো দিলাম না, আসো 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 আসো।
হ্যাঁ এই যে মামি,
কার্তিক দা নিয়েছে। এই বাবু আয়, নিবি না,
এই যে চিকেন কষা দেখো, এই যে
নে খা। খালাম তো মানে এবার আয়, এবার কি তোকে তো ওখানে ওখানে গিয়ে দিতে হবে?
অনেকদিন পর চিকেন কষা পেয়েছে, সবাই মিলে খাচ্ছে দেখো।
আয়, হবে না।
এই পিঙ্কের মুখে দিয়ে দাও তো। দাঁড়া একটু ঝোল দিয়ে দিই।
কাকিমা কই দেখাও, খা দেখাও।
হ্যাঁ আমি দাঁড়া ভাঙি বেশ বেশ করে একটু ঝোলটা লাগা।
দেখলে? হ্যাঁ,
জল জল ঢালতাম এক মুখ জল ঢাল।
এই যে
বালতি নিয়ে এলি।
আচ্ছা চশমাগুলো কোথায় দিয়েছিলাম রে? পিঙ্কের কাছে না?
সব ভরে রেখেছি ব্যাগে।
না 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 না।
মাংসটা কষানো কমপ্লিট হয়ে গেছে, এবার জল দিয়ে দেওয়া হচ্ছে, ঝোলটা ফুটছে। তো আমাদের রান্না কমপ্লিট। আগে বাচ্চাগুলোকে খাইয়ে দেওয়া হচ্ছে, তারপর আমরা খাবো। দারুণ হলো আজকের দিনটা। তো সবাই মিলে আজ খুব সুন্দর মজা করলাম। এরপর আমাদের ফিস্টে অনেক খাবার দাবার বেঁচে গেছিলো। আমরা রাত্রিরে কিন্তু যে যার মতো রান্না করিনি, সবাই কিন্তু একসাথে নাচানাচি আনন্দ করছিলাম যাতে সন্ধ্যেবেলাটা কারোর বোর না লাগে। তারপর আমরা সবাই কিন্তু একসাথে খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। তো আজ দিনটা এভাবে কাটালাম। তো আমার ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন।
Sorry ass D J.